আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি উত্তরবঙ্গের একটি অন্যরকম মন্দিরে, শিকারপুর জঙ্গলের দেবী চৌধুরানীর মন্দির। এটা কেমন দেখার জন্য আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন।
সামনে থেকে মন্দির। এই জায়গাটা একটু নির্জন জায়গায়, খুব বেশি জনবসতি বহুল জায়গা নয়, যার জন্য এখানে কিন্তু লোক সমাগম খুবই কম।
চলুন ধীরে ধীরে মন্দিরের ভেতরে যাই এবং মন্দিরের চারিপাশ ঘুরে দেখাই। মন্দিরের ভিতরে কিসের বিগ্রহ সেটাও চলুন আপনাদেরকে দেখাচ্ছি। সিঁড়ি দিয়ে মন্দিরের ভেতরে ঢুকে চলুন ভেতরে কি কিসের মূর্তি আছে দেখে নিই।
ভেতরে দেখুন ভবানী পাঠক এবং দেবী চৌধুরানীর মূর্তি। এপাশে রঙ্গরাজ, এখানে দেবী চৌধুরানীর দুই সখী দিবা এবং নিশি। যেহেতু দেবী চৌধুরানী ডাকাত ছিল এবং রঙ্গরাজও ডাকাত ছিল, তাই দেখুন এখানে কিন্তু বন্দুক রয়েছে অস্ত্র হিসেবে। এটা একটা অন্যরকম জায়গা এবং অন্যরকম মন্দির, যেটা আপনারা প্রত্যেকেই প্রায় পড়েছেন বঙ্কিমচন্দ্রের গল্পে, সে জায়গাটাকে ঘুরিয়ে দেখালাম।
তো বন্ধুরা, আজকে একটা অন্যরকম জায়গায় এলাম, অন্যরকম কিছু দেখালাম। আমার পেছনে দেখতে পাচ্ছেন ভবানী পাঠক দেবী চৌধুরানীর মন্দির, শিকারপুর চা বাগানের মধ্যে। শিকারপুর জঙ্গল ছিল বললাম। বঙ্কিমচন্দ্রের গল্পে আপনারা জানেন দেবী চৌধুরানী ইংরেজদের থেকে লুট করে নিয়ে গরিব মানুষকে অনেক সাহায্য করতেন। তার জন্যই কিন্তু আজকে সবাই তাকে পুজো করছে এখানকার মানুষজন। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কিছুর সাথে। আজ এই পর্যন্ত।